ভারতের দুশ্মন তুমি বেঈমান পাকিস্তান, জেনে রেখো ভারতবর্ষ মোদের মায়ের নাম। অসংখ্য ধন্যবাদ সকল border security force, India army और ইন্ডিয়া পুলিশ। অ্যাকচুয়ালি জয়দেব বাবু আমার খুব ভীষণ পরিচিত একজন ব্যক্তি, যে কিনা সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষের সঙ্গে থেকে কাজ করতে ভালোবাসে। আর ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল India army border security force হবো একদিন, বাট সমাজের জন্য, পরিবারের জন্য ভীষণ অর্থ অভাবে অ্যাকচুয়ালি দিন কেটেছে আমার, ওটা হওয়া সম্ভব হয়নি। ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রতিটি ইন্ডিয়া আর্মির জন্য ছোট্ট একটি কবিতা আমি পরিবেশন করব, যারা কিনা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যাদের রক্তের বিনিময়ে, যাদের জানের বিনিময়ে, তাদের সকলকে আমি এই ছোট্ট মহতি উদ্যোগে জয়দেব বাবু নিয়েছে, এখান থেকে স্যালুট করছি সেই মানুষগুলোকে যাদের রক্তের বিনিময়ে আমরা ভারতবর্ষকে স্বাধীনভাবে পেয়েছি, যাদের আত্মবলিদানে ভারতবর্ষকে পেয়েছি। কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান বিপিন রাওয়াত হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হয়েছে, তাকেও আমি লাইভ ব্রডকাস্টিং থেকে, সরি, এই জায়গা থেকে আমি বিনম্র শ্রদ্ধায় তার প্রতি এবং তার পরিবারের প্রতি, এবং যারা কিনা এ পৃথিবীর বুকে আর নেই, এ ভারত মাতাকে আজ এই স্বাধীনভাবে দেখার জন্য রাত দিন 7 দিন 24 ঘন্টা 365 দিন বর্ডারকে সিকিউর করে চলেছে, যাদের আত্মবলিদানে ঝড় জল মাথায় নিয়ে যারা কিনা বর্ডারকে পাহারা দিয়ে রেখেছে, তাদেরকে আমি স্যালুট করছি লাইভ ব্রডকাস্টিং থেকে। শুধু স্যালুট পাওয়ার যোগ্য India army, border security force, all India police, সবাইকে স্যালুট করছি আমি লাইভ ব্রডকাস্টিং থেকে। তো শুরু করব বাট না বকে একটা ছোট্ট কবিতা। Actually, hello, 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 mic শেষ নাকি? হ্যালো, হ্যালো, হ্যাঁ। তো যাই হোক, আমি কবিতাটা একটু দেখে দেখে বলবো। অনেক দিন কবিতাটা বলা হয় না বা আবৃত্তি করার সময়টাই পেয়ে উঠিনি। তো গতকাল রাত 12:30টার সময় আমার একটা মেসেজ যায় আমার জয়দেব দাদার পক্ষ থেকে, তো আপনারা শুনতে থাকুন। পুলওয়ামাতে পড়লো বোমা, হলো কত জওয়ান খুন, জ্বলছে আজও দাউ দাউ করে হিংসার আগুন। মানুষে মানুষে করছে লড়াই হাতে রাইফেল নিয়ে, দুটি দেশের নামাবলী গায়েতে জড়িয়ে। ভারতবাসী হিসেবে আমরা কোনোদিন জঙ্গিদের করব না কো ক্ষমা। ভারতীয় জওয়ানদের কেড়ে নিয়েছে ওরা ফেলে একটি বোমা। ভাসছে মা চোখের জলে, জঙ্গিরা বলছে কি দারুণ, জ্বলছে আজও দাউ দাউ করে হিংসার আগুন। ভারতের দুশ্মন তুমি বেঈমান পাকিস্তান, জেনে রেখো ভারতবর্ষ মোদের মায়ের নাম। বর্ডারে দাঁড়িয়ে করছে লড়াই আপনজনদেরকে ছেড়ে, কারগিলে তাই আজও দেখি ভারতের পতাকা ওড়ে।
বারবার জঙ্গি হামলায় ভাঙলো মোদের মন, কিছুটা শান্তি মিলল যখন ফিরল অভিনন্দন। কত স্বার্থ ত্যাগ করে আজ রাখলে দেশের মান, দিও না ফিরাইয়ে হে বীর জওয়ান, লহ মোর প্রণাম, লহ মোর প্রণাম, লহ মোর প্রণাম, লহ মোর প্রণাম। হ্যালো, হ্যালো, মাইকটা একটু প্রবলেম ছিল, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের এই মহতী উৎসবে বা এই আনন্দ ঘন এই মুহূর্তে আপনারা আমাকে একটা কবিতা বলার সুযোগ দিলেন, আমার ভীষণ ভালো লাগলো, কবিতাটা বলতেও ভালো লাগলো, আর আপনাদেরকে স্মরণ করতে পারলাম, যারা কিনা, আসুন আপনি বলুন, যারা কিনা ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছে, জান দিয়েছে, তাদের কুরবানি আজকে আমাদের স্মরণ করার দিন। প্রতিটা দিন ইন্ডিয়া আর্মি বর্ডার সিকিউরিটি ফোর্সকে শুধু একটা দিন করে আমরা ভালোবাসবো না, প্রতিটা দিন তাদের জন্য রাতের ঘুমটা আমাদের হয়, এটা মাথায় রাখতে হবে। প্রতিটি এই ভিডিওর মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে ইন্ডিয়া আরমি বর্ডার সিকিউরিটি ফোর্স, যাদের আত্মবলিদান আমাদেরকে মনে রাখতে হবে প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা মিনিট, সেকেন্ড, মাইক্রো সেকেন্ড, কারণ তারাই কিন্তু আমাদের রাতের ঘুমটা দেয়। বিপক্ষ যারা রয়েছে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন, একের পর এক শত্রুপক্ষের হানা, নানান চমকদায়ক কথা, ভারতবর্ষকে এই করে দেবো, ওই করে দেবো। সবার জন্য স্যালুট, প্রণাম, ভালোবাসা, বিনম্র ভালোবাসা রইল এই ভিডিওর মাধ্যমে। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। সঙ্গে দাদাভাই রয়েছে, আর দিদিভাইদের জন্য কিছু বলা হয়নি। অ্যাকচুয়ালি দিদিভাইরা যারা কিনা সংসারটা সামলায়, পরিবারকে সামলায়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর দিদিভাইরা দীর্ঘায়ু হোক, এটা আমি চাই, পরিবার দীর্ঘায়ু হোক, আপনারা সবাই শরীর ভালো থাকুক। আমি নবদ্বীপ গেছিলাম দাদার সঙ্গে, এক দাদাভাই দুটো চোখ নষ্ট হয়ে গেছে কার্গিলের যুদ্ধের সময়, তাদেরকে আমরা সম্মান করতে পেরেছি গত বছর 15ই আগস্ট নবদ্বীপ। তো এইরকম কিছু পরিবারের পাশে থাকি। যদি আপনারা আমার কাজকে সমর্থন করেন, একবার অবশ্যই প্রশান্ত বিশ্বাস, 1 মিলিয়ন ফেসবুক ফলোয়ার্স রয়েছে কাছাকাছি, আর তপন পাল বলে একটা আইডি আছে, ওটাও আপনারা দেখতে পারেন। দুটো আইডি আমি চালাই। গরিব, অসহায়, নিপীড়িত মানুষের পাশে থেকে যেটুকু যা কাজ করি, সঙ্গে জয়দেবদা জানে, আমার 70টা পরিবার রয়েছে যারা কিনা সমাজের একদম পিছিয়ে পড়া মানুষ, যাদের কাছ থেকে দুটো চাল, দুটো ডাল, দুটো দাওয়াই, এটা খাবার পয়সা নেই, তাদের পাশে থেকে প্রতি সপ্তাহে আমাকে ওদেরকে দেখতে হয়। জয়দেবদা কখনো কখনো আমাদেরকে সাপোর্ট করে, কিছু পরিবারকে জামা কাপড় তুলে দেয়, খাবার তুলে দেয়, আপনারা হয়তো দেখেছেন ভিডিওর মাধ্যমে। আমার এখানে যত মানুষ রয়েছেন, আমার ভিডিও দেখেননি হয়তো এরকম মানুষ খুব কম হবে, দেখেছেন বাট চেনেন না হয়তো। আজকে একটু ভালো করে যোগাযোগ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকুন, আর ইন্ডিয়া আর্মির জন্য স্যালুট, স্যালুট, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ অসীমবাবুকে, ওনার মূল্যবান সময়টা আমাদেরকে দিলেন। আমরা